Moeen Ali ইংল্যান্ডের জনপ্রিয় অলরাউন্ডার, যার ব্যাটিং বোলিং দুটোই সমান শক্তিশালী। তার মোট সম্পদের পরিমাণ ধরা হয় প্রায় আট মিলিয়ন ডলার, মানে বাংলাদেশি টাকায় প্রায় পঁচাশি কোটি টাকা। এখন আসল কথা, তার মাসিক ইনকাম। ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের চুক্তি থেকে তিনি বছরে আয় করেন প্রায় এক লাখ সত্তর হাজার ডলার, মানে মাসে তার বেসিক ইনকাম দাঁড়ায় প্রায় চোদ্দ হাজার ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় বিশ লাখ টাকা। কিন্তু এখানেই শেষ না। Moeen Ali I P L, B P L, T ten দেয়া হার্ডেল, পিএসএল সহ বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেন, আর এখানেই তার আসল বড় আয়। সাথে রয়েছে স্পন্সরশিপ, বিজ্ঞাপন আর ব্র্যান্ড প্রমোশন। সব মিলিয়ে তার এক মাসের মোট ইনকাম সহজেই পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা ছাড়িয়ে যেতে পারে, মৌসুম ভেবে আরও বেশি। শেষে একটা কথা, মঈন আলী শুধু ক্রিকেট নন, তিনি প্রমাণ করেছেন পরিশ্রম আর প্রতিভা থাকলে আন্তর্জাতিক ক্রিকেট আপনাকে এনে দিতে পারে কোটি টাকার আয় আর বিশ্বজোড়া পরিচিতি।